দেখেন,
মানে তেল ছাড়া এই ফুচকা ভাজবেন, ফুলবে?
হ্যাঁ 100% দেখাচ্ছি, দেখেন না আপনি যদি ফুচকা ভাই, ফুচকা হইলে সবই হবে, আমি দেখাই, দেখেন জাস্ট দিয়ে দিলাম এখানে, ঠিক আছে?
মস্করা করতেছেন নাকি?
এই দেখেন,
আচ্ছা, বলে কি তেল ছাড়া ফুচকা ভাজবে আবার ফুলবে বলে?
এই দেখেন সিগন্যাল দিচ্ছে মানে হয়ে গেছে।
শিওর ফুলছে?
এই দেখেন ভাই, কি কি বলেন না ভাই, দেখছেন
আরে বাবা,
দেখছেন ফুচকা একবার হয়ে গেছে, দেখছেন?
কামটা করছে কি? এইটা তেল ছাড়া এমনি ফুললো কেমনে?
এটাই তো ম্যাজিক ভাই,
এই বাতাস আর এই কপারের কয়েলটা জ্বলে ওঠে ওভেনের মতো, যেটার মাধ্যমে নিচে খাবার রাখলে প্রেসারাইজ করে এই বাতাসের মাধ্যমে খাবারটা রান্না করে দেওয়া হয়।
রান্না হয়। ফুললি 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন কয়েলের, যে কোনো প্রবলেম হোক কোম্পানিতে 5 বছর সার্ভিস পাবেন আপনারা।
তো ভিউয়ার্স, যারা একদম ফ্যাটি লিভার জাতীয় রোগে ভুগছেন কিংবা ডায়াবেটিক্স এর কারণে ডক্টর নিষেধ করে দিয়েছে কোনো তেল চর্বি জাতীয় খাবার আপনি খাবেন না, সবকিছু অ্যাভয়েড করে স্বাস্থ্যসম্মত উপায়ে খাবার রান্না করে খেতে যাচ্ছেন, তারা অনেকেই কিন্তু ডক্টর কুক ওভেন নিয়ে ভাবেন। বাট একটা ডক্টর কুক ওভেন কিনতে 40 থেকে 50 হাজার টাকা গুনতে হয় যদি একদম বেটার কোয়ালিটি নিতে চান।
জি
বাট সেম টেকনোলজি একটা এয়ার ফ্রায়ারের ভেতরে আছে, যে ব্র্যান্ডেড air fryer আজকে আমরা দেখাবো মিয়াকো কোম্পানির। আপনি ডক্টর কুক ওভেনে যে ফিচার পাবেন সেম ফিচার কিন্তু এই এয়ার ফ্রায়ারেও আছে। অলরেডি আমরা মায়ের দোয়া ট্রেডার্সে চলে আসছি, Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলা, দোকান নাম্বার 128। সেন্টু ভাই আমাদের সাথে আছেন, মিয়াকো কোম্পানির প্রোডাক্ট আজকে আমরা দেখাবো। সেন্টু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। মিয়াকো প্রোডাক্ট হচ্ছে আপনার মানে এরকম একটা প্রোডাক্ট যেটা আপনার অল্প প্রাইসের মধ্যে পুরো বেশ কোয়ালিটির প্রোডাক্ট মিয়াকো কোম্পানি নিয়ে আসে। আর আজকে আমরা নিয়ে আসি মিয়াকো কোম্পানির 4টা air fryer, যেটা হচ্ছে 24-এ সব থেকে আপডেট কোয়ালিটি।
হ্যাঁ,
সাইজ হবে 4টা, একটা হচ্ছে 4.5 লিটার, একটা 7 লিটার, একটা 8.5 লিটার, আর একটা 7.5 লিটার।
ওকে, আচ্ছা, আমি আজকে আপনার একটু সময় নিব। তো আমি যেটা বললাম আপনার কিছু সময় নিব, এই সময় নেওয়ার কথা একটা কারণে, এয়ার ফ্রায়ারটা আমরা শুধু ভিডিওতে দেখি, লাইভে দেখি, কাজ করে দেখায়, আসলে কতটুকু কাজ হয়, সব আইটেম করা যায় কিনা, বেকিং কুকিং আইটেম, আমাকে একটু বুঝিয়ে বলবেন।
ভাই এয়ার ফ্রায়ারটা হচ্ছে আপনার তেল ছাড়া, মানে তেল ছাড়া যত ধরনের খাবার আছে আপনি রান্না করতে পারবেন।
হ্যাঁ,
আপনি কি চান
আমরা তো জানি ডুবো তেলে অনেক কিছু করে, সিঙ্গারা, সমোসা, ফ্রেঞ্চ ফ্রাই, এগুলো এখানে নাকি তেল ছাড়া।
ভাই? আপনি সিঙ্গারা, সমোসা, তারপর হচ্ছে আপনার ফাস্টফুড আইটেম যেগুলো আছে, পিৎজা, পুডিং, এগুলো হবে এটার মধ্যে। এবং কি আমরা ফ্রেঞ্চ ফ্রাই খাই না, ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই, ওটাও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
অনেক সময় ইলিশ মাছ, অনেকে কিন্তু ভাই আজ তক ইলিশ মাছ ভাজা খুব পছন্দ করি, ওই ইলিশ মাছটা আপনি এখানে দিয়ে দিন মশলা মাখায়, তেল ছাড়া ফ্রাই হবে এটার মধ্যে, একবার কড়কড়া ফ্রাই।
হ্যাঁ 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 ভাই, খাইতে টেস্ট লাগবে ভাই।
ভাই অনেকেই চায় খাইতে, কিন্তু ডাক্তার খেতে না বলে তেলের কারণে কিন্তু ভাই, এই জন্য তারা এটা নিবেন একটা, এটার মধ্যে আপনি তেল ছাড়া ফ্রাইটাই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখন সেন্টু ভাই, জীবনের 20, 30, 40 বছর যারা তেল খাইতে খাইতে জিহ্বাটাকে লালসায় ভরায় ফেলছে, হঠাৎ করে তাদেরকে যখন আপনি তেল ছাড়া খাবার খাইতে দিবেন, আসলে টেস্টের কারণে তারা কি খাইতে পারবে একটু বলেন তো?
জি ভাই আমি একটা কথা বলি ভাই, এই এয়ার ফ্রায়ারটা আপনি কেন কিনবেন?
হ্যাঁ,
আপনার যদি টেস্ট নষ্ট না হয়, আপনি তেলে যে টেস্টটা পাবেন সেম টেস্টটা আপনি এয়ার ফ্রায়ারের মধ্যে পাবেন।
ওকে,
কারণ কি আজকে আমি প্র্যাকটিক্যাল দেখো, এগুলো হচ্ছে ফুচকা, কিন্তু দেখেন এগুলা ফুচকা, কারণ নর্মালি কিন্তু ফুচকাগুলো কিন্তু ভাই ডোবা তেল ছাড়া ভাজা হয় না।
আচ্ছা, এটা তো রেডিমেড ফুচকার প্যাকেট থেকে কিনছেন আর কি। হ্যাঁ,
আজকে এই ফুচকা আমি দেখেন, এদিকে আসেন ভাই, এই ফুচকাটা মনে করেন আমি দিয়ে দেবো আজকে এখানে, ঠিক আছে? এই দেখেন আপনার সামনে দিলাম আমি, তেল নাই তো কোনো, দেখেন।
মানে কোনো তেল দিবেন না, মানে তেল ছাড়া এই ফুচকা ভাজবেন, ফুলবে?
হ্যাঁ 100% দেখাচ্ছি, দেখেন না আপনি যদি ফুচকা ভাই, ফুচকা হইলে সবই হবে, আমি দেখাই, দেখেন জাস্ট দিয়ে দিলাম এখানে, ঠিক আছে?
মস্করা করতেছেন নাকি?
এই দেখেন,
আচ্ছা, বলে কি তেল ছাড়া ফুচকা ভাজবে আবার ফুলবে বলে?
এই দেখেন, ঠিক আছে। আমি টেম্পারেচারটা সেট করে দিই, কারণ ফুচকা তো সর্বোচ্চ 3 মিনিট সময় লাগবে, এর মধ্যে হয়ে যাবে ভাই।
হ্যাঁ, এটা কি সময় দিচ্ছেন আপনি?
হ্যাঁ এই দেখেন 3 মিনিট দিলাম, 3 মিনিট পর ওটা বন্ধ হয়ে ফুচকাটা ফুলে উঠবে ভাই। তার মানে এটা দেখানোর কারণ একটাই যে যদি ফুচকাটা আপনি এত সুন্দরভাবে এখানে ফ্রাই করতে পারেন, ভাজতে পারেন, তাহলে আপনি কেন সিঙ্গারা হবে না, কেন সমোসা হবে না? এই প্র্যাকটিক্যাল প্রমাণ হচ্ছে এটা।
ওকে, আচ্ছা, এমনি গ্রিল তৈরি করা, কেক পুডিং করা, এগুলো সব বেকিং আইটেম।
আপনি কি চান সবই করতে পারবেন ভাই, সব করতে পারবেন। প্রত্যেকটার জন্য এখানে আলাদা দেখেন, এখানে সব দেওয়া আছে, ফ্রেঞ্চ ফ্রাই
আচ্ছা, ফাংশনগুলো আমি একটু বলে দিই। এখানে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে স্টেক, তারপরে হচ্ছে চিংড়ি, আর এরপরে যদি কেক বলেন, চিকেন বলেন, চাপ বলেন, প্রায় সবকিছু আইটেমের ফাংশন কিন্তু এখানে দেয়াই আছে।
দেওয়া আছে। এছাড়াও আপনি আদার যে আইটেমগুলো আছে যেগুলো এখানে দেওয়া নেই, ওগুলো করবেন আপনি, আপনি বুক পাওয়া যাবে ম্যানুয়ালি রান্না বান্নার ক্ষেত্রে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি অন্য অন্য খাবার যেগুলো করবেন দিয়ে আপনি জাস্ট টাইম সেট করে দিবেন, টেম্পারেচার অটোমেটিক সেট হয়ে যাবে, আপনাকে কিছু করতে হবে না, ঠিক আছে?
আচ্ছা, সাইজ কয়টা আছে এখানে আমরা আবার একটু জানি।
সাইজ হচ্ছে 4টা, একটা হচ্ছে 4.5 লিটার, 7 লিটার, 7.5, 8.5, এবং প্রত্যেকটা ডাবল পট দেওয়া আছে ভাই।
ওকে,
বাজারে অনেক কোম্পানি আছে যেগুলো আনব্র্যান্ড, ওগুলো আপনি পট থাকে সিঙ্গেল, জাস্ট ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, ডাবল পটের সুবিধাটা কি?
আমি দেখাই, জাস্ট থাকে এরকম ফিক্সড। এটা হচ্ছে ডাবল থাকার সুবিধা একটাই যে দেখেন এই যে, ঠিক আছে, খুলে ফেললাম। আপনি এখন এখানে একটা মুরগি দিচ্ছেন, রাস্তা মুরগি, হ্যাঁ
এখানে আবার ছিদ্র করা আছে, মুরগিটা দিলে সুবিধাটা কি? মানে এটা
আপনি একটা মুরগি দিচ্ছেন, একটা মাছ দিচ্ছেন, এবার মাছই খাবেন, ভাজা মাছ, আপনি মাছের তেল থাকে না ইলিশ মাছের তেল থাকে না ভাই, ইলিশ মাছের তেল আপনি মাছটা মিনিট করে এখানে বসায় দিবেন, বসে এখানে জাস্ট দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, মেরিনেট করে দিলাম। হ্যাঁ হ্যাঁ,
আপনি মাছের যে তেলটা আছে ওই তেলও থাকবে না এখানে, ওই তেলটা আপনার নিচে জমা হয়ে থাকবে,
আচ্ছা, মানে প্রায় সকল পানির ভেতরে যে চর্বিটা থাকে সেই চর্বিটা দিয়ে এটা রান্না করবে, সেই চর্বিটাকে চুষে নিচে ফেলে দেবে, এখানে একদম ফ্রেশটা থাকবে।
হ্যাঁ নিচে ফেলে দেবে। আপনার গরুর চাপ, গরুর যে চর্বিটা আছে তেলটা নিচে জমা হয়ে থাকবে, আপনি ফ্রেশ চাপটা আপনি খেতে পারবেন, এটা কোনো ক্ষতি হবে না, একবারে ফ্যাট ফ্রি ভাই এটা, ঠিক আছে,
হ্যাঁ, তার মানে ফ্যাট ফ্রি, একদম ফ্যাট ফ্রি। আচ্ছা, আর আপনাদের সবাইকে বলে রাখি, air fryer এই যে টেকনোলজিটা, এটা কিন্তু জার্মান টেকনোলজি। মিয়াকো কোম্পানির এই প্রোডাক্টটা তো চায়না থেকে আসছে।
100% ভাই। কিন্তু প্রোডাক্টটা হচ্ছে যে এটা টেকনোলজি, জার্মানি টেকনোলজি ভাই, ঠিক আছে। কিন্তু মিয়াকো ব্র্যান্ড মানে বাংলাদেশে একমাত্র মিয়াকো ব্র্যান্ডই সবার সাধ্যের মধ্যে প্রোডাক্ট নিয়ে আসে ভাই, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এবং কি প্রাইস থাকবে ধামাকা ডিসকাউন্ট প্রাইস ভাই, ঠিক আছে।
আচ্ছা, এই কাজটা হয় কিসের মাধ্যমে? কোনো কয়েল কিংবা ফ্যান তো আছে, এটা একটু ঘুরায় দেখানো যায় কিনা?
এটা অবশ্যই ভাই, এয়ার মানে হচ্ছে ফ্যান, ঠিক আছে। আমি দেখাই একটু, এটা প্রত্যেকটার মধ্যে এরকম দেখেন কপার কয়েল দেওয়া আছে, ঠিক আছে,
আচ্ছা, এটা আমরা একটু এভাবে ঘুরাই দেখেন, ভেতরে কপারের কয়েল আর ওপরে দেখেন এইটা হচ্ছে ফ্যান। এই বাতাস আর এই কপারের কয়েলটা জ্বলে ওঠে ওভেনের মতো, যেটার মাধ্যমে নিচে খাবার রাখলে প্রেসারাইজ করে এই বাতাসের মাধ্যমে খাবারটা রান্না করে দেওয়া হয়।
রান্না হয়, আপনি সব ধরনের খাবার রান্না করতে পারবেন এখানে ভাই, ঠিক আছে ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে কয়েল কিংবা ফ্যানের কিংবা টাচ বডির?
এই কয়েলটার মানে ফুললি 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন কয়েলের। আর আদার্স কোনো প্রবলেম হলে, মনে করেন টাচটার সমস্যা হয়েছে বা ইলেকট্রিক যে কোনো প্রবলেম হোক, কোম্পানিতে 5 বছর সার্ভিস পাবেন আপনারা।
আরেকটা কথা, আমি অনেক কথা কই ভাই, এগুলা কাস্টমারের ওরিয়েন্টে বলতে হয়।
ভাই 100% ভাই, আপনার তো প্রশ্ন করতে হবে কাস্টমার হয়ে, আপনার কাস্টমার।
আচ্ছা, বিদ্যুৎ বিল কেমন আসবে? আমরা মধ্যবিত্ত পোষাইতে পারবো?
ভাই এটা একটা ভালো কথা বলছেন আপনি। এটা কিন্তু ভাই মানুষ রেগুলার ইউজ করে না।
হ্যাঁ, বাচ্চাদের জন্য আধা ঘন্টা হইতে পারে।
আপনি প্রতিদিন আপনি 1 ঘন্টা ইউজ করবেন, সপ্তাহে 2 দিন ইউজ করবেন, এটা সর্বোচ্চ তাতে প্রতিদিন 1 ঘন্টা করে ইউজ করেন, মাসে 150 টাকা আসবে কারেন্ট বিল, 150 টাকা হয়ে গেছে, সিগন্যাল দিচ্ছে মানে হয়ে গেছে।
হ্যাঁ, মাত্র 150 টাকা। আপনার ফুচকা মনে হয়ে গেছে। শিওর ফুলছে?
এই দেখেন ভাই, কি কি বলেন না ভাই, দেখছেন
আরে বাবা,
দেখছেন ফুচকা একবার হয়ে গেছে, দেখছেন?
কামটা করছে কি? এইটা তেল ছাড়া এমনি ফুললো কেমনে?
এটাই তো ম্যাজিক ভাই, ঠিক আছে?
ও মাই গড!
যদি এই ফুচকা যদি তেল ছাড়া এরকম ফুলা হইতে পারবে, তাহলে কেন আপনার মাছ মাংস এগুলো রান্না হবে না, কেন সিঙ্গারা হবে না বলেন আমাকে
দেখেন, একজনে বলছে যে ভাই আজকে কি খাইছো? আজকে দুপুরে বাতাস খাইছি। তো এরকম হাস্য রসাত্মক কথা আমরা শুনে থাকি, আপনি বলতে পারবেন বাতাস দিয়ে লাইন দেখাইছি।
আপনি?
তো চমৎকার ভাই, দেখেন কাজটা করছে কি সেন্টু ভাই, ফুচকার মতো একটা ডোবা তেলের আইটেম আমরা এয়ার ফ্রায়ারে তেল ছাড়া করে ফেললাম।
এই দেখেন
ভাই এখন আমাদের প্রাইস বলেন তো, কোনটার কেমন প্রাইস?
ভাই, প্রাইস থাকবে ধামাকা ডিসকাউন্ট প্রাইস। এই যে মনে করেন এয়ার ফ্রায়ারটা আপনার বাসায় আছে ভাই, রাত্রে 1টা বাজে আপনার ইচ্ছে হয়েছে আপনি একটা মাছ ভাজা খাইবেন, আপনি যাইতে হয় কোথায় মাওয়া, যদি আপনার ফ্রিজে ইলিশ মাছ থাকে ভাই, আপনি এটার মধ্যে তেল ছাড়া ফ্রাই করে খাইবেন, স্বাস্থ্যসম্মত এবং ক্ষতি হবে না ভাই।
হ্যাঁ, ওকে। মনে করেন বাচ্চা ঘুম থেকে উঠছে রাত 2টা, আমু কেক খাবো, এই যে কি বিনোদন।
কেক খাবো কি একটা বিরক্ত না ভাই?
আচ্ছা
কোথায় যাবেন কেকের জন্য? আপনি দোকান সব বন্ধ, দোকান এখানে এসে করে দিতে পারবেন।
আচ্ছা, দামটা শোনাই এবার।
এটা হচ্ছে 4.5 লিটার। এটা সারা বাংলাদেশে মার্কেটে খুচরা প্রাইস ৭,৫০০ টাকা, কিন্তু আমরা ভিডিও দিচ্ছি অত প্রচারের জন্য ভাই, যদি প্রাইস কম না দেই কি আমার থেকে নিব না, দোকানে কেউ আসবে না কিন্তু ভাই।
হ্যাঁ, ওকে
ডিসকাউন্ট প্রাইস থাকবে এটার মাত্র ৬,৫০০ টাকা, 4.5 লিটার ডাবল পট যেটা, ঠিক আছে?
ওকে।
এটা হচ্ছে 7 লিটার, এটার Square shape, এটা প্রাইস হচ্ছে ৮,৫০০ টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট দেবো তো দেবোই, প্রাইস থাকবে ৭,৫০০ টাকা।
Square shape. ওকে, 7.5 litre, big size.
যেটা হচ্ছে বিগ সাইজের 7.5 litre, যেটার মধ্যে ফুচকা করলাম মাত্র ভাই, এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র ৮,৫০০ টাকা।
হ্যাঁ, 4.5 লিটারও তো ফুচকা করা যাবে।
ভাই সবগুলোই করতে পারবেন আপনি, বললাম আর কি, ঠিক আছে?
ওকে ওকে, মানে জাস্ট আমরা বললাম আর কি। ওকে, 8.5 লিটার।
৮,৫০০, ঠিক আছে? আর 8.5 লিটার যেটা, এটা ভাই আপনি যেখানে কিনতে যাবেন ভাই, অন্য যে ব্র্যান্ডগুলো লোকাল ব্র্যান্ড, ওগুলা কিনতে হলে আপনার প্রাইস লাগে ১১-১২ হাজার টাকা ভাই।
ওকে। হুম
এটা মিয়াকো ব্র্যান্ড মানে তো বুঝেন আপনি, মানুষের মনে রাস্তা মিয়াকো ব্র্যান্ড।
হুম
এই মিয়াকো ব্র্যান্ডের 8.5 লিটারের air fryer দাম নিচ্ছে না মাত্র ৯,৫০০ টাকা ভাই।
বাহ ভাই, অর্ডার করার সিস্টেমটা বলেন, এটা লাগবে, চমৎকার আইটেম।
ভাই ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে যেখান থেকে নিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার এবং আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে ইমো Whatsapp করা আছে। আপনি কোন সাইজটা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন। ঢাকা সিটির মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন, পুরো হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবেন। আর যারা শোরুমে আসবেন অবশ্যই আমার শোরুমে আপনারা আসবেন, না কিনলে একটা কফি খেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, যারা ট্রাস্টেড সেলারের কাছ থেকে প্রোডাক্ট কিনতে চান, ডেইলি নিডস এর সার্টিফাইড মেম্বার হচ্ছে মায়ের দোয়া ট্রেডার্স।
আমার শোরুমটা হচ্ছে
এই শোরুমের নামে কোনো কমপ্লেন, কাস্টমার কমপ্লেন না পাওয়ার কারণে কিন্তু ট্রাস্টেড মেম্বারের এই সার্টিফিকেটটা তাদেরকে আমরা দিয়েছি। তো আসলে অ্যাকচুয়ালি সেন্টু ভাইয়ের কাছ থেকে যদি আপনার প্রোডাক্ট কিনতে হয় তাহলে কিন্তু এই নাম্বার দুটোতে ভিডিও কল করে সেন্টু ভাইকে দেখেও নিতে পারেন, শোরুমটা দেখে বুঝে শুনে কিনতে পারেন।
ভাই অবশ্যই আপনি আমার শোরুমে আসবেন, এক কাপ কফি হলে খেয়ে যাবেন। আমার শোরুমটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স। গেট দিয়ে ঢুকে হাতের ডান দিকে চলে আসবেন, ডান দিকে প্রথম একটা দোকান পরে আমার দোকান, ডান দিকে চলে গিয়ে বামে একটু মোড় দিলে হবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সেকেন্ড দোকানটাই আমার।